হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনার সামনে নিয়ে আসলাম রডের আপডেট দাম সম্পর্কে। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে জানাবো যে আপনার রডের দাম আপনার মার্কেটের মধ্যে কত টাকা পর্যন্ত দাম কমেছে এবং বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা রয়েছে, দাম সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি না টেনে সকলে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। বর্তমানে আপনার এক এস রডের মার্কেট প্রাইস রয়েছে আপনার তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। তবে আরেকটি কথা বলে নেওয়া যাক, এই চ্যানেলের মাধ্যমে আপনার যে রডের প্রাইসগুলো আমরা বর্তমানে প্রকাশ করব সেই প্রাইস আপনার স্থান অনুযায়ী পঞ্চাশ পয়সা থেকে এক টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে। কিছু জায়গায় আপনার কেয়ারিং খরচ কম হয়ে থাকে, কিছু জায়গায় বেশি হয়ে থাকে, যার জন্য আপনার পঞ্চাশ পয়সা থেকে এক টাকা দাম কম বেশি হতে পারে। তো বর্তমানে জেএসআরএম রডের মার্কেট প্রাইস হয়েছে আপনার উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম এবং এমএসডব্লিউ রডের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার উনানব্বই হাজার টাকা প্রতি টনের দাম। বিএসআরএম রডের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার পঁচানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি প্রতি টনের দাম এবং বর্তমানে আনোয়ার ইস্পাতের মার্কেট প্রাইস রয়েছে আপনার একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম এবং আপনার রহিম স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার নব্বই হাজার টাকা প্রতি টনের দাম। কেএসআরএম রডের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম এবং জিপিএস ইস্পাতের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার বিরানব্বই হাজার টাকা প্রতি টনের দাম। এস স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার অষ্টআশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। এ হলো আজকের আমাদের সংগ্রহ করা রডের আপডেট দাম। তো এবার জেনে নেওয়া যাক যে রডের দাম আপনার মার্কেটের মধ্যে বর্তমানে কত টাকা পর্যন্ত কমেছে। রডের দাম আপনার স্থান অনুযায়ী প্রতি টনেতে আপনার দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত দাম কমেছে মার্কেটের মধ্যে। কোনো কোনো রডের ক্ষেত্রে আপনার দুশো টাকা আর কোনো কোনো রডের ক্ষেত্রে আপনার তিনশো, চারশো এবং পাঁচশো টাকা প্রতি টনের ক্ষেত্রে দাম কমেছে। তো এই হলো আজকে রডের বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।